সুজির এই পিঠাটা একবার যে খেয়েছে সে এটার ফ্যান হয়ে যাবে আশা করি। বিকেলে চায়ের সাথে কিন্তু দারুণ জমে যায়। বাচ্চারা যখনই কিছু খাওয়ার বায়না করে তখনই আমি এটা অল্প সময়ে অল্প উপকরণে এটা বানিয়ে দিই। মাত্র একটা ডিম দিয়ে এটা বানানো যায়। এক কাপ সুজি, চিনি আর একটা ডিম হলেই চলে। তো প্রথমে আমি ডিমটা বাটিতে ভেঙে নিয়েছি আর চার চামচ চিনি দিয়ে দিচ্ছি। তো চিনি দিয়ে ভালো মতো এটা ফেটিয়ে নেব ডিমটা। চিনিটা যখন স্বচ্ছ হয়ে আসবে, ডিমের সাথে মিশে যাবে, তখন দিয়ে দেবো এক চিমটি মতো লবণ। কারণ লবণ ছাড়া মিষ্টি খাবারের টেস্ট একদমই ভালো লাগে না, ব্যালেন্স ঠিকঠাক আসে না। তো তারপর দিয়ে দিচ্ছি ভরে ভরে এক কাপ সুজি। তো সুজিটা দিয়ে দেওয়ার পর প্রথমে শক্ত মনে হবে, কিন্তু যখন চিনিটা ভালো মতো গলে যাবে, আস্তে আস্তে মাখানোর পর ঠিক হয়ে যাবে। এখানে পানি দেওয়ার কোনো দরকার নাই। একটা ডিমে এক কাপ পরিমাণে সুজি ঠিকঠাক মতো হয়। তো আমি ভালো মতো মাখিয়ে নিয়েছি। এখন আমি হাত দিয়ে চ্যাপটা করে একটু করে কাই নিয়ে গোল শেপ দিয়ে দিচ্ছি। তারপর মনে হলো যে এই সন্দেশের ছাঁচটা দিয়ে একটু ডিজাইন করে নিই। তারপর ডিজাইনটা করে নিলাম। দেখুন কত সুন্দর হয়েছে ডিজাইনটা, মানে স্বল্প বাজেটে আর কি, খুব কম সময়ে যেটা করা যায়। তো সন্দেশের ছাঁচ ছিল, ছাঁচে দিয়ে আমি শেপ দিয়ে দিয়েছি। এরপর কড়াইতে তেল গরম করে এগুলো এখন ভেজে নিচ্ছি। তো আলতো করে কাঁটা চামচ দিয়ে উল্টে দিচ্ছি, কারণ প্রথমে একটু নরম থাকে। তো যখন একটা ব্রাউনিশ একটা কালার চলে আসবে তখন এগুলো উঠিয়ে ফেলতে হবে। ভাজা শেষ হতে না হতে এরকম একটা অ্যারোমা ছড়িয়ে পড়েছে পুরো বাসাতে। বাচ্চারা দৌড়ে এসেছে, আম্মু কী বানাইছো কী বানাইছো, খুব সুন্দর স্মেল বের হয়েছে। আর মেয়ে খেয়ে বলতেছে আম্মু দারুণ হয়েছে, thank you আম্মু। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।